হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের ঘাট। এই হচ্ছে আমাদের নৌকা। ফাইনালি বিকাল হয়ে গেছে, আমরা এবারে নৌকায় করে যে কাশির ঘাটগুলো আছে সেই ঘাটগুলো দেখবো। এই দেখুন আমাদের মেম্বাররা সব রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। তো ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি, টোটোতে করে দশাশ্রম ঘাট যাচ্ছি। বিকালে আমরা সবাই টোটো বুক করে বেরিয়ে পড়লাম দশাশ্রম ঘাট দেখা এবং আরও বেনারসের যে সমস্ত ঘাটগুলো সেগুলো নৌকাতে করে ভ্রমণ করব এবং তার সাথে সাথে সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। দেখুন চারিদিকে কত সুন্দর দৃশ্য। সন্ধ্যাবেলায় কিন্তু বেনারসের দৃশ্যটাই সম্পূর্ণ বদলে গেছে। হচ্ছে দশাশ্রম ঘাট, দেখুন অবস্থাটা একবার কত সুন্দর। তো ফাইনালি আমরা এখান থেকে নৌকা ভাড়া করছি। এখানে যে যার মতো নৌকার রেট বলে 300, 400, 100 টাকা করে শেয়ারিং আমরা যাচ্ছি। তো এই দাদা ফিট করলো নৌকা, তো চলুন নৌকায় করে ঘুরবো। আমরা বোর্ডে উঠে পড়েছি, 100 টাকার বোর্ড। ওইটা হচ্ছে আপনার চেয়ারে বসে যাওয়ার একটা বোর্ড আছে, লাইট জ্বলছে। আমাদের বোর্ডটা এইরকম। তো আমাদের টিমে এই হচ্ছে সবাই বসে পড়েছে, এই দেখুন। তো এখানে ঘাটে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাপার আছে। আরতি দেখা সমেত একটা রেট আছে, আরতি ছাড়া ঘাট ঘুমানোর একটা রেট আছে। তো আগে যে নৌকাটায় উঠলাম প্রথমে বললো আরতি সমেত 100 টাকা, এখন বলছে আরতি দেখাবে না, শুধু কটা ঘাট ঘুমাবে। তার জন্য আমরা, যার জন্য আর একটা নৌকায় আমরা উঠে বসলাম। তো এখানে দেখুন দীপক বিক্রি করার জন্য চলে এসেছে। তো আমাদের টিম অলরেডি অন্য একটি নৌকায় উঠে বসে লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এবার আমরা যাব গঙ্গা আরতি। আস্তে আস্তে আমাদের বোট কিন্তু ছেড়ে দেবে। এই দেখুন আমাদের মাঝি সুন্দরভাবে আমাদের কিন্তু নিয়ে যাচ্ছে। তো আমাদের জেনারেটর স্টার্ট হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু চলতে শুরু করেছি। এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে আমরা নদীর ওপর দিয়ে চলেছি আস্তে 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 ঘাট ঘুরতে। এই হচ্ছে প্রপার আমাদের নৌকা বিহারের দৃশ্য। এই দেখুন ওই দিকটা কত সুন্দর লাগছে। ও এই দেখুন প্রপার দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখুন। এই দেখো এখান থেকে আস্তে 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 এই হচ্ছে গঙ্গার দৃশ্য। এদিকে একটা ঘাটের দিকে যাচ্ছি আমরা আস্তে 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 আস্তে। তো এই যে ঘাটটা প্রথমে নিয়ে যাচ্ছে, এখানে চিতা জ্বলছে দেখা যাচ্ছে, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এই দেখুন, এই ঘাটটা প্রথম নিয়ে যাচ্ছে, চিতা জ্বলছে। এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, এখানে দেখছেন চিতা জ্বলছে। এই দেখুন, চিতাতেই সবশেষ বলে। এখানেই হচ্ছে মানুষের, মানে এখানে যারা মৃত্যুবরণ করেন তাদের দাহ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। এখন লাইভ দেখছেন, যেহেতু কালী পুজোর বাজার, যার জন্য কিন্তু বাজি ফাজি ফাটছে। কাশী বিশ্বনাথ, ওকে, এটা হচ্ছে মন্দিরটা, কাশী বিশ্বনাথের মন্দির।
কাশী বিশ্বনাথ,
আর এই হচ্ছে মণিকর্ণিকা ঘাট,
কাশী বিশ্বনাথ মন্দির। এদিকে মণিকর্ণিকা ঘাট, এদিকে হরিশ্চন্দ্র ঘাট।
এই হচ্ছে আপনার কাশী বিশ্বনাথ মন্দির। চারিদিকে দেখুন নৌকায় করে সব ভ্রমণ করছে।
রাজা বাড়ি,
যমরাজা বাড়ি,
সোম রাজা বাড়ি, সোম
আচ্ছা যমরাজা বাড়ি এ বলা, তো এটা হচ্ছে যমরাজা বাড়ি, যমরাজা বাড়ি
ও সোম রাজা বাড়ি, চন্ডাল চন্ডাল,
চন্ডাল,
সোম রাজা বাড়ি, সোম রাজা বাড়ি।
যমরাজা বাড়ি চন্ডাল। তো এখন আমাদের গঙ্গা আরতি শুরু হবে। এই হচ্ছে পরিস্থিতি, দেখতে পাচ্ছি চারিদিকে শুধু লোক ভর্তি হয়ে আছে। তো সবাই গঙ্গা আরতি দেখার জন্য তৈরি হয়েছে। বিকালে আমরা মাথা পিছু 100 টাকা করে ভাড়া দিয়ে নৌকা বুক করে প্রথমে দেখে নিলাম মণিকাঞ্চন ঘাট, তারপরে দেখলাম কাশী বিশ্বনাথ মন্দির এবং তারপরে দেখলাম যমরাজার বাড়ি। তো এই কটি জায়গা দেখার পরে অলরেডি কিন্তু সন্ধ্যা আরতি দেখার সময় হয়ে গিয়েছে। অনেক নৌকা সন্ধ্যা আরতি দেখার জন্য অলরেডি কিন্তু লাইন দিয়ে নদীর ওপরে দাঁড়িয়েছিল। তো আমরাও সেই লাইনে আমাদের নৌকা ভিড়িয়ে দিলাম। দিয়ে দেখুন কত ধরনের নৌকা, সবাই কিন্তু লাইন দিয়ে অপেক্ষা করছে যে কখন আরতি শুরু হবে। কালী পূজার বাজার, তার জন্য চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে বাজি ফুটছে এবং দেখুন এখানে কিন্তু দিয়া ওপরের দিকে ওড়ানো হচ্ছে। তো অলরেডি দেখুন আরতি শুরু হয়ে গিয়েছে। তো আপনারা এখন সরাসরি দেখছেন কাশী বিশ্বনাথের আরতির দৃশ্য এবং বেনারসের আরতির সুন্দর দৃশ্য।
নৌকা সব ভর্তি লোক, আর সেইবারে তো লোক ধরে নে পায়। হ্যাঁ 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 জানি।
তো ফাইনালি আমরা গঙ্গা আরতি দেখলাম, দূর থেকে যতটা সম্ভব দেখালাম। দেখি এবার আমরা রাজা হরিশ্চন্দ্রের ঘাট দেখতে যাব। এখন আপনারা দেখছেন দশাশ্বমেধ ঘাট। এই ঘাটেই কিন্তু গঙ্গা আরতি হচ্ছে। তো আমরা দশাশ্বমেধ ঘাট দেখতে দেখতে এগিয়ে চললাম। পাশেই আপনারা দেখছেন অহল্যাবাই ঘাট। এখন আপনারা যে ঘাটটি দেখছেন এটি হচ্ছে মুন্সি ঘাট। আর যে লাইট দিয়ে সাজানো যে হোটেলটি দেখতে পাচ্ছেন এই হোটেলটি কিন্তু 5 স্টার হোটেল।
এখন আপনারা যে ঘাটটি দেখছেন সেটি হলো মহারানা প্রতাপ ঘাট। ইনি উদয়পুরের রাজা ছিলেন। এখন আপনারা দেখছেন 64 ঘাট। এখানে মাতা 64 যোগীর মন্দির অবস্থিত আছে। এখন আপনারা দেখছেন তিব্বতিয়া ঘাট। পঞ্চপাণ্ডব ঘাট, এইটা পঞ্চপাণ্ডব ঘাট। এখন আমরা সরাসরি দেখে নিচ্ছি ধোবি ঘাট। এখন আমরা দেখছি রাজাঘাট, যার অপর নাম বাজিরাও পেশোয়া ঘাট। এখন আপনারা সরাসরি দেখছেন নারদ মুনি ঘাট। এই ঘাটে নারদ মুনি স্নান করেছিলেন, তাই এই ঘাটে কিন্তু কেউ স্নান করেন না। এখন আপনারা সরাসরি দেখছেন সিনেমা আর্টিস্ট দিলীপ কুমারের বাড়ি। দেখুন কত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। এখন আপনারা দেখছেন ক্ষমা চাওয়ার ঘাট। কোনো অন্যায় করলে এখানে ক্ষমা চাইতে হয়। এখন আপনারা দেখছেন রানী রাসমণি ঘাট। এই ঘাটটির নাম হলো কেদার ঘাট। স্বয়ং ভোলেনাথের ঘাট এইটি। তো কেদার ঘাটে দেখুন কিভাবে সবাই প্রদীপ জ্বালাচ্ছে, কত সুন্দর ভিউ একবার দেখুন। বিদ্যানগরম ঘাট, বিদ্যানগরম ঘাট, নারায়ণ কা ঘর।
এখন আমরা সরাসরি দেখে নেব রাজা হরিশ্চন্দ্রের ঘাট, সত্যবাদী রাজা হরিশ্চন্দ্রের ঘাট। মনে করা হয় এখানে যাদের দাহ করা হয় তারা জন্ম মৃত্যুর বাঁধন থেকে সম্পূর্ণরূপে তারা মুক্ত হয়ে গিয়ে ঈশ্বরের চরণে ঠাঁই পায়। তো আমরা রাজা হরিশ্চন্দ্রের ঘাট দর্শন করে এখানেই কিন্তু আমরা একটু গঙ্গা জল মাথায় দিয়ে নিলাম, দিয়ে গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করলাম। তো আপনারা সরাসরি দেখছেন রাজা হরিশ্চন্দ্রের ঘাট। জয় ভোলেনাথ, ভোলে বাবা ঘাট। তো আমাদের নৌকায় করে আমাদের যে সমস্ত ঘাটগুলো আছে সেগুলো পরিক্রমা শেষ হলো। তো নৌকার দ্বারা আমাদের এই যে কাশী ঘাট পরিক্রমা এবং সাথে সাথে আমাদের আরতি দেখা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এই টাইপের আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতো বাই বাই।